নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব শুক্রের ট্রানজিট হওয়াকে নিয়ে। শুক্র সেকেন্ড নভেম্বর বেলা একটা একুশ মিনিটে, মানে এত ট্রানজিট হচ্ছে যে কোনটার কোন সময় সঠিক মতন মনে থাকে না। বৃহস্পতির ট্রানজিট, এদিকে শুক্রের ট্রানজিট। তো বেলা একটা একুশ মিনিটে শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে কিন্তু, অর্থাৎ নিজের রাশিতে কিন্তু পদার্পণ করেছে সেকেন্ড নভেম্বর। আমি অত্যন্ত বিজি ছিলাম বলে এটা নিয়ে আলোচনা করা উচিত ছিল, কেননা হিউজ একটা পরিবর্তন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে অন্তত ফিনান্সিয়াল জায়গা থেকে আসবেই আসবে। কিন্তু আমার একদম মানে আমি সময় পাচ্ছিলাম না বলেই আলোচনাটা করতে পারিনি। আজকে সময় পেয়েছি তাই আলোচনাটা করছি। তাই জন্য কর্কট রাশির সাপেক্ষে কর্কট রাশিকে ধরে যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে শুক্রের এই স্বগৃহে আসা এবং পঁচিশ তারিখ পর্যন্ত থাকা, ছাব্বিশ তারিখ আবার বৃশ্চিকে চলে যাবে, মঙ্গলের ঘরে চলে যাবে। তো সেইটা নিয়েই আমি এখন আলোচনা করব। এখন ব্যাপার যেটা হচ্ছে, একটা কথা প্রথমেই বলে রাখি যে আমরা অনেক ক্ষেত্রে ভাবি, ও বাবা দু তারিখে এলো আবার পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখেই চলে যাবে, হ্যাঁ ওই দু তারিখ বা তিন তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। কিন্তু মাথায় রাখার প্রয়োজন, এই যে ট্রানজিট করা এবং এই ট্রানজিটের ফলে যে গ্রহগত পরিবর্তন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফ্যাক্টর যেটা, যে নাক্ষত্রিক পরিবর্তনও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। নাক্ষত্রিক পরিবর্তনের জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের যে ভাইব্রেশন, অর্থাৎ রবির ভাইব্রেশন কিন্তু মারাত্মক রকমের আসছে, মারাত্মক রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, এইবার আমি একদম ক্যালকুলেশনেই চলে আসি। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এক নম্বর ঘরে অর্থাৎ লগ্নভাবে কিন্তু মঙ্গল হিট করছে এবং মঙ্গল এবং শুক্রের মধ্যে অত্যন্ত পজিটিভ কানেকশন ক্রিয়েট হচ্ছে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শুক্রের এই ট্রানজিট ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল ইনকামের সোর্স অফ ইনকামটা ফাটকা বেশিরভাগ ক্ষেত্রে হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুব কম সময়, আমি হয়তো আশাও করছি না, আশাতীত অর্থাগমের জায়গা, বৈভবের জায়গাটাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। সেটা যে কেবলমাত্র দুই তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে হবে নভেম্বরের, তা কিন্তু নয়। November, December, middle phase of two thousand twenty সিক্স এই পুরোটাকে যদি যদি দেখা যায় তাহলে কিন্তু প্রচন্ড পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে। যতই ছাব্বিশ তারিখে আবার বৃশ্চিকের ঘরে শুক্র চলে যাক, শুক্র এবং মঙ্গলের যে কম্বিনেশন ক্রিয়েট হচ্ছে, এই কম্বিনেশনের ফলে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা মারাত্মক রকমের সোর্স অফ ইনকামের জায়গা হয়ে উঠবে এবং সত্যি সত্যি সেখান থেকে কিন্তু অর্থাগম হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং খুব ভালো মতন যদি দেখা যায় সেকেন্ড হাউস কিন্তু শনি এবং শুক্রের অবস্থান, তাহলে সেকেন্ড হাউসে শনি বসে রয়েছে এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে গেল। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মানে আমি যদি মঙ্গলের দৃষ্টি বিনিময় দেখি বা মঙ্গলের যে ভাইব্রেশনটাও দেখি, সেটা কিন্তু শনি এবং শুক্রের উপর পড়ছে। এখন প্রশ্ন আসতেই পারে যে শনি এবং মঙ্গলের একত্রীকরণ তো কখনো পজিটিভ নয়, তাহলে সেই বৃহস্পতির ঘটনাতেই চলে যেতে হবে। ওই যে আবার সেই টাইম আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে এই যে বৃহস্পতির যে ট্রানজিট হয়েছিল, তার ফলে শনি উচ্চস্থ হয়ে গিয়েছিল। আর উচ্চস্থ শনি যার সাথেই তার সম্পর্ক হোক, দৃষ্টি বিনিময়ে হোক বা শনির ঘরে যে গ্রহই বসে, তার নেগেটিভিটিকে কখনো ইনক্রিজ করতে দেয় না। তার ফলে কি হয়ে যাচ্ছে, তার ফলে সেকেন্ড হাউসে কিন্তু শনি এবং আমাদের শুক্র এবং মঙ্গল, শনি এবং মঙ্গল, তাহলে দুটোই কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটাকে মারাত্মকভাবে তুলে ধরছে। এখানে কিন্তু আরেকটা জিনিসও লক্ষ্য করা যাচ্ছে, যখনই ফাটকা রিলেটেড জায়গাটা আমার দৃষ্টিভঙ্গির জায়গায় চলে আসছে, কেননা সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বুঝি, তাহলে কিন্তু ছোট ছোট অনেক সম্পর্ক সৃষ্টি হবে এবং সেটা লিগ্যাল ইললিগ্যাল হবে। দেখা গেল একটা সত্যি সত্যি প্রেমজ সম্পর্ক সৃষ্টি হলো, সেটা কিন্তু সুদূর প্রসারী হবে না। দেখা গেল তিন চার মাসের একটা সম্পর্ক হলো, তারপরে দেখা গেল আবার সেই সম্পর্কটা ভেঙে গেল। বা দেখা গেল কোনো এক মাসিমার সাথে, কাকিমার সাথে, পিসির সাথে, মাসির সাথে, বৌদির সাথে হ্যাঁ ইললিগেল সম্পর্ক স্থাপন হলো। এবং অবশ্যই যখন শুক্র এবং মঙ্গলের কানেকশন ক্রিয়েট হচ্ছে তখন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আসবেই আসবে, এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আসছে এবং শনি কিন্তু পজিটিভ হয়ে থাকার জন্যই এটা সুদূর প্রসারী হবে না। যদি শনি পজিটিভ না হয়ে বসে থাকতো তাহলে এইটাই দেখা গেল যে জড়িয়ে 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 রিসেন্ট একটা লাইভ অনুষ্ঠান করলাম একদম সেম, বা আমার ব্যারাকপুরের চেম্বারে একজন এসেছিল একদম সেম, ইলিগেল সম্পর্ক, বাড়িতে বড় বড় ছেলে মেয়ে পনেরো বছর ধরে স্বামী স্ত্রী হিসাবে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা মানে একদম স্বল্প সময়ের জন্য, এমনও হতে পারে তিন চার দিনের জন্য, এমনও হতে পারে দুই তিন মাসের জন্য, ওই দুই তিন মাসের বেশি কিন্তু কোনো সম্পর্ক যাবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা দেখা যাচ্ছে যে আমি যদি কোনো রকমের দেখা যাচ্ছে বিজনেসটাকে এক্সটেন্ড করব বা বিজনেসে কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করব, বা দেখা যাচ্ছে আমি আমার একটা নতুন ফ্ল্যাট কিনবো, নতুন জমি কিনবো, যাই করি না কেন, সেক্ষেত্রে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। লোন মারফত বেশি কোনো কিছু করা যাবে না। আমি যদি একটা ফ্ল্যাট ক্রয় করি, নিশ্চয়ই আমার কাছে সেই অর্থ নেই যে অ্যাট এ টাইম দিয়ে দিলাম আর ফ্ল্যাট ক্রয় করলাম। হ্যাঁ, কখনোই সম্ভব নয়। ট্যাক্সের লোক বাড়ি চলে আসবে যদি থাকেও, তাহলে সেটা অন্তত হোয়াইট মানি নয়, তার মধ্যে ব্ল্যাক মানি তো আছেই আছে। তাহলে আমরা অবশ্যই লোন করব, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কি করি, অযাচিত লোন করে ফেলি। একটা আমার ক্ষমতা অনুযায়ী আমার মাস মাইনে কত বা মাসে কত টাকা ইনকাম করি, বিজনেসই করি, সার্ভিসই করি, এবার আমি কত টাকা ব্যাংকে দিতে পারবো, লোন পরিশোধ করতে পারবো, সেই জায়গাটাই বেস্ট। হাইল্যান্ড পার্কে যদি আমি একটা ফ্ল্যাট ক্রয় করি আর যদি বারাসাতে একটা ফ্ল্যাট ক্রয় করি, দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ঠিক সেই জিনিসটাই বোঝাচ্ছি। তাহলে আমার আয় বুঝে ব্যয় বা সেই এস্টিমেটে আমি একটা ফ্ল্যাট ক্রয় করলাম, সেখান থেকে লোন নিলাম হতে পারে। কিন্তু দেখা গেল হাইফাই একটা হাইফাই জায়গায় বা হাইফাই ফ্ল্যাট, মাস গেলে দেখা যাচ্ছে যে টাকা ইনকাম করে তার চাইতে বেশি লোন দিতে হবে, সেইটা কখনোই কিন্তু উচিত নয়। হ্যাঁ, এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, তিন নাম্বার ঘরে কিন্তু বুধের জায়গা, বুধ বসে রয়েছে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু মানসিকতা মনোভাবের জায়গায় বুদ্ধি যুক্তিকে ইমপ্লিমেন্ট করার জায়গাটা মারাত্মকভাবে কিন্তু তার থাকবেই থাকবে, তাদের থাকবেই থাকবে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরে সূর্যের অবস্থান, আবার সূর্যের ঘরে বৃহস্পতি বসে রয়েছে। ডেফিনিট ভাবে লিখে দেওয়া যায় কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনটা অত্যন্ত কি বলবো মানে সম্মানের হবে, শ্রদ্ধার হবে, এবং এই যে একটা বলা হয় না সততা বিরাজ করা এবং রেসপেক্টেড জায়গা ডেফিনিট ভাবে থাকবে। কিন্তু সূর্যের অবস্থান, সূর্যের ঘরে বৃহস্পতি বসে থাকার জন্য কি হয়ে গেল, ডেফিনিট ভাবে দেখা গেল আমাকে যে সম্মান শ্রদ্ধা বা আমাকে যে এই যে কেয়ারিং যে একটা মনোভাব, আমি এর যথার্থ মর্যাদা দিতে পারবো না আমি যদি কর্কট রাশির জাতক জাতিকা হই। কেননা আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস আসবেই আসবে, আসবেই আসবে। যদিও সূর্য শনিকে হিট করছে, শনি উচ্চস্থ, তাই শনি এবং সূর্যের মধ্যে গ্রহণ দোষ লাগছে না, কিন্তু তবুও এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে সূর্য কিন্তু ভাইব্রেশনের মধ্যে দিয়ে বারো নম্বর ঘরকেও হিট করছে। তাহলে আইডেন্টিটি ক্রাইসিস অনেক সময় কি হয়, ঘি হজম হয় না, তাই জন্য অনেক সময় কিন্তু এই যে মানুষ ভালোবাসছে, শ্রদ্ধা করছে, বিশ্বাস করছে, এগুলো আমরা মেনে নিতে পারি, তখন আমরা হনু হয়ে যাই এবং তখন ভাবি ধর আমার মতন করে সবাইকে চলতে হবে। সন্দেহ প্রবণতার জায়গাটা থাকবে, অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্টের জায়গাটাও থাকবে না, কম্প্রোমাইজের জায়গাও থাকবে না, স্যাক্রিফাইসের জায়গাটাও থাকবে না। পুরো মাত্রায় থাকবে না তা নয়, কেননা বৃহস্পতি রয়েছে, কন্ট্রোল করে নেবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে ঝগড়াটা, মনোমালিন্যতা, হ্যাঁ, এইগুলো পুরো কিন্তু এই কর্কট রাশির জাতক জাতিকাদের দিক থেকেই আসবে। পুরুষ হোক বা নারী হোক, কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই ব্যাপারে অত্যন্ত সংযত হওয়া প্রয়োজন, কেননা পরিবারের সবাই কিন্তু তাকে সব দিক দিয়ে সাহায্য করবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এবার যদি খুব ভালো মতন দেখা যায় one two three four five six, ছয় নম্বর ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে চন্দ্র এবং কেতুর অবস্থান, তাহলে চন্দ্র এবং কেতুর অবস্থান নেগেটিভ নয় কিন্তু, কেননা এইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বৃহস্পতির ঘর, সেই বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, চন্দ্র কেতু যখন পজিটিভ ভাবে হিট করে তখন একটা জিনিস কিন্তু ঘটে, সেটা হচ্ছে ভুল ডিসিশন আমি নিয়ে নিই, সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, বা আমি অনেক সময় কিন্তু অত্যন্ত স্পষ্টবাদী হওয়ার জন্য দেখা যায় অহেতুক শত্রুতা বা শত্রু তৈরি হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমি খুব ভালো মতন যদি লক্ষ্য করি শনির অবস্থান, হ্যাঁ, one two one two three four five six seven eight nine ten eleven, আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতাকে ত্বরান্বিত করার জায়গাটা আমি সেরকম ভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার কারণ আমি চাইছি না বা আমি আশাই করছি না সেই অর্থাগম আমার জীবনে আসছে এবং তাতেই আমি স্যাটিসফাই হয়ে যাচ্ছি। এবং success the maximum utilization of ability that you have, সেই এবিলিটি হয়তো আমার নেই, তবুও আমি পাচ্ছি, এবং এটা কিন্তু পাবো middle phase of two thousand twenty six পর্যন্ত, যদিও এটা কিন্তু আমি একটা সার্বিক মতে আলোচনা করছি। আর যদি স্পেসিফিক ভাবে নিজের ছকটা দেখাতে হয় তাহলে এই যে আমি যে অনুষ্ঠানটা করছি, ভিডিওটা করছি, একদম শেষের দিকে সব নিয়ম কানুন বলে দিয়েছি যদি আমার কাছে আসতে হয়। তাহলে এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আমি যা পরিশ্রম করছি, যতটা অর্থ আসবে ভাবছি, যতটা সফল হব ভাবছি, কেননা একটা মানুষ সফলতা বলতে নাইনটি এইট থেকে নাইনটি মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই কিন্তু বোঝে। সত্যি সত্যি আমরা সবাই বুঝি, তাই জন্য অর্থ আসছে বা আমি সফল, এটাকে যে ত্বরান্বিত করতে হবে বা এই যে মানে সঠিক সময়টা, শুভ সময়টাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে আরো সফলতার জন্য, সেটা ভুলে যাব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু ভাগ্যও কিন্তু ভালো নয়, কেননা ফিফথ এবং ইলেভেন্থ হাউসের জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে শাশুড়ি মা এবং এই বৌমার মধ্যে একদম বন্ডিং পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আবার আমি যদি উল্টো দিক দিয়ে দেখি তাহলে হচ্ছে যদি পুরুষ হয় তাহলে তার শ্বশুর বাড়ি থেকে নেগেটিভ ইনফ্লুয়েন্স সৃষ্টি হবে, যার ফলে ফোর্থ হাউস আমার ব্যক্তিগত জীবনে হ্যাম্পার হবে।
দেখা গেল আমি কর্কট রাশির জাতক, আমার ওয়াইফ, এবারে আমার ওয়াইফের বাড়ি থেকে মানে তার বাপের বাড়ি থেকে কি করছিস বললো, আমি তো মাংস রাঁধছি রবিবার দিন, আর বাদ বাকি শাশুড়ি মা কি করছে, বর কি করছে, শ্বশুর মশাই কি করছে, অন্যান্যদের জিজ্ঞেস করলো, ওই তো ওরা টিভি দেখছে, কেউ বলছে খেলতে গেছে, কেউ আড্ডা মারতে গেছে, ও সবাই সবকিছু করছে আর তুই চাকর চাকরানি, এমন একটা পিন মেরে দিল। দেখা গেল বউটা ভালো মতন মাংস মাংস রাঁধছিল, রান্না বান্না বন্ধ করে দিয়ে আপনি করুন, আপনি বসে বসে টিভি দেখবেন আর আমি রান্না করবো। এই যে পিন মেরে হঠাৎ করে দেখা গেল আমার পরিবারের শান্তি মানে একদম বিনষ্ট করে দিল, এইটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা কিন্তু আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গা এবং বন্ধুরা কখনো যেন শয়ন কক্ষে প্রবেশ না করে, বন্ধুরা যেন আমার একদম ব্যক্তিগত ব্যাপার যেন কখনো না জানে, বন্ধুই হোক, কলিগস হোক বা পার্টনার হোক, বিজনেসের ক্ষেত্রে কেউ যেন আমার ব্যক্তিগত জায়গাটা না জানে। আবার fourth house, seventh house, six হাউসকেও কিন্তু হিট করছে। যদি সাত নাম্বার ঘর, চার নাম্বার ঘর এবং ছয় নাম্বার ঘরের ক্যালকুলেশন দেখি, তাহলে আমার পরিবারে কোনো রকমের একটা ঝামেলা হলো বা কাউকে কোনো কটু কথা বলেছি, মনে মনে আমার খুব খারাপ লাগছে আমি কটু কথা বলেছি, এই মানসিকতাটা নিয়ে দেখা গেল আমি বিজনেস ক্ষেত্রে গেলাম বা সার্ভিসের কর্মস্থলে গেলাম, আমি সেই রকম পারফরমেন্স কিন্তু করতে পারবো না, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে আমার যে চাহিদা, সেই চাহিদাটা আমার অর্থ উপার্জন অনুপাতে যেন সেই চাহিদাটাকে আমি পরিপূর্ণ করি। হ্যাঁ, তার কারণ ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা বা আহা হা আমার বউ কিচ্ছু চায় না, একটা জিনিস চাইছে, সোনার হার একটা দাও তো, সোনার হার দেখা গেল পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার তো এখন নয়, আমার কোনো আইডিয়া নেই সোনার হার ফার সম্পর্কে, পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, বাস দেখা গেল আমি ধার করে সেই টাকাটা দিই, মানে সেই অর্নামেন্টসটা কিনলাম। তাহলে এই যে বেকার বেকার প্রয়োজন ছিল না, এখন অহেতুক আমি ধার করলাম। বা দেখা গেল বাড়ি থেকে বললো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনো না, শনি রবিবার ঘুরতে যাব, গাড়ির সাথে ড্রাইভারও নিতে হলো, খরচাটা কোথায় চলে গেল। তাহলে এই যে অহেতুক আমার ইচ্ছে হচ্ছে, দেখা গেল আমি যেখানে কুড়ি হাজার টাকা ইনকাম করতাম এখন হয়তো সত্তর হাজার টাকা ইনকাম করছি, আর তাই জন্যই আমি নিজেকে হনু ভাবতে শুরু করছি, বড়লোক ভাবতে শুরু করছি, স্ট্যাটাস মেনটেন করতে শুরু করছি। হয়তো middle phase of two thousand twenty six পর্যন্ত সেই জায়গাটা থাকবে। আমি কিন্তু নর্মাল মানুষদের কথা বলছি, বড়দের ক্ষেত্রে আরো বড়। আমি আলটিমেট যেটা বলতে চাইছি, ফাটকা থেকে প্রচুর ইনকাম আসবে, আর ফাটকার ইনকাম কখনো কিন্তু সুদূর প্রসারী হয় না, আর ফাটকার ইনকাম কখনো কিন্তু স্টেপ বাই স্টেপ আরো উন্নতির দিকে যাওয়া যায় না। ফাটকা ইনকাম যেটা আসছে সেটাকে অনেক সময় পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করে অনেকে কিন্তু মানে দাঁড়িয়ে গেছে, অনেকে কিন্তু এস্টাবলিশমেন্টের জায়গায় একদম হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট হয়েছে। আবার অনেকে কি যখনই অকস্মাৎ কুড়ি হাজার টাকা ইনকাম করতাম, দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ টাকা আসছে। তখন কি হয়, তখন আমার মনের মধ্যে চাহিদাগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে, আমি নিজেকে বড়লোক ভাবতে শুরু করি, আমার যে স্ট্যাটাস মেনটেনটা আস্তে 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 বেড়ে যায়, একটা চাকরের পরিবর্তে দুটো চাকর হয়, সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনে নিই, অহেতুক দেখা যাচ্ছে খরচা করছি। আর যখনই আমার ওই ফাটকা রিলেটেড জায়গাটা অফ হয়ে যায়, যখন আমি না চাইতেই অর্থ পাচ্ছি, তখন অটোমেটিকলি কিন্তু আমার কর্মের জায়গাটা এবং আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গাটা স্লথ হয়ে যায়। তার জন্য কি হচ্ছে, যখনই ফাটকা রিলেটেড জায়গাটা অফ হয়ে যাচ্ছে বা ওইটাও যখন স্লথ হয়ে যাচ্ছে, তখন আমি আর সঠিক মতন কর্ম করতে পারছি না, তখন আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গাটা সেরকম ভাবে আসছে না, বুদ্ধিটাকে আর সঠিক মতন সফলতার জন্য ইমপ্লিমেন্ট করতে পারছি না, কেননা ওটা আমার অভ্যেসের বাইরে চলে গেছে। তাই জন্যই বলে রাখছি যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা মিডিল ফেজ অফ জুলাই বা আগস্ট বড় জোর, তার বেশি কিন্তু নয়। কাজে খুব কসাস এবং কনসাস, আমার কাছে অর্থ আসছে, এখান থেকেও সাবধান। আবার আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, শাশুড়ি মা বৌমার মধ্যে ঠান্ডা লড়াই চলতে পারে। কেন লড়াই চলতে যাবে মা আর মেয়ে? আবার এখানে যেহেতু হচ্ছে এই বৃহস্পতি এবং রাহু রবির কানেকশন, তাতে কি হবে, শাশুড়ি মা কোনো কিছু ফাট করে বলে দিল, বাস বৌমা গিয়ে পরে এবারে হাজবেন্ডকে বললো আমি এখানে থাকবো না, চলো আমরা আলাদা একটা ফ্ল্যাটে চলে যাই। নিউক্লিয়ার হয়ে যাওয়ার বাসনা এটা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি সেরকম মানে ছেলের বাড়িতে যদি বাবা মা থাকে তাহলে বাবা মায়ের ক্ষেত্রেও তাই। তখন দেখা গেল ওই বৌমা এমন কিছু বললো, শাশুড়ি রেগে গিয়ে তখন তার বরকে বললো ছেলের বাড়িতে আমাদের বুঝতে পেরেছো আমাদের কোনো মূল্য নেই, চলো আমরা আলাদা হয়ে যাই। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আর অযাচিত বন্ধুত্ব এবং বন্ধুত্বের জায়গায় দেখা যাবে কোনো মানে নেই, শনি রবিবার হলেই তুই আমার বাড়িতে চলে আয়, আজকে টান্টুর পার্টি রয়েছে, এবার আহ ফ্রিতে টান্টু খাবো। আদতে কিন্তু এইটা তোমাকে আস্তে আস্তে ব্যাড হ্যাবিটের দিকে নিয়ে চলে যাচ্ছে, ডিক্রিজের দিকে নিয়ে চলে যাচ্ছে। অহেতুক বন্ধুত্বের দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, এটা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে। আর প্রেম প্রীতি ভালোবাসার জায়গা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। দুই দিনের একটু আনন্দ করে নেওয়া যদি করতে চাও করতে পারো, কিন্তু খুব সাবধান হতে হবে। তার কারণ হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গাও, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস এর জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আজকের মতন এইটুকুই। যেতে যেতে শুধু একটা কথাই বলবো যে এই যে শুক্রের ট্রানজিটটা হলো দোসরা নভেম্বর বেলা একটা একুশ মিনিটে, তারপর থেকে কিন্তু এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মক ইনক্রিজ করেছে। জীবনের যে কোনো ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা, অর্থাৎ অকস্মাৎ প্রাপ্তির জায়গা, সেই প্রাপ্তিটা ক্ল্যারিফাই যেন আমরা করি, কেন এইটা আমি পেলাম, কিসের জন্য পেলাম, এটাকে ধরে রাখতে গেলে আমাকে কি করতে হবে, সেটা প্রেমজ সম্পর্ক থেকে, অর্থনৈতিক জায়গা থেকে, যে কোনো জায়গা থেকেও কিন্তু এই জিনিসটাকে ভাবতে হবে। ভেবে এইটা যাতে সুদূর প্রসারী হয় সেরকম ভাবে কিন্তু নিজেকে সঠিক পথে ইমপ্লিমেন্ট করতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।